হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। তো দেখো, শুভ সকাল বলবো কি বলবো না ভাবছি, কারণ দুপুর এখন ছুঁই ছুঁই প্রায় 10টা 10:30 বাজে। তো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো দেখো, আমি এই যে পূজাটা দিয়ে নিচ্ছি আজকে বৃহস্পতিবার, তো লক্ষ্মীর ঘট বসানো আছে, এই জন্য আমি পূজাটা সেরে তারপরে দুপুরে রান্নার কাছে যাব। তো পুজোটা আগে দিয়ে নিলে কি হয় যে কাজটা অনেকটাই এগিয়ে যায়, কারণ পূজাটা থেকে গেলে অনেক পূজা দিতে দেরি হয়ে যায়, 2টা 3টে বেজে যায়, কারণ রান্না হতে হতে আমার অনেক টাইম লেগে যায়। তো এই জন্য পূজাটা সেরে নিলাম, রান্না হতে দেরি হলে সমস্যা নেই, এই জন্য আগে পূজাটাই করে নিলাম। আর পূজাটা করে নিলে মন ও শরীর দুটোই হালকা লাগে, ভালো লাগে নিজের সাথেও, এই জন্য আমি পূজাটাকে সেরে নিলাম। তো যাই হোক বন্ধুরা দেখো, আর পূজাটা সকালে দেওয়ারই নিয়ম, সকালে উঠে কাজকর্ম সেরে পূজা দেওয়ার নিয়ম। তো দেখো যে শিবা স্কুলে যাচ্ছে, পূজাটা আমার দেওয়া শেষ হয়ে গেছে। তো যে শিবা স্কুলে চলে গেল, এখন আমি আসবো রান্নার কাছে। তো যে দেখো আমি পাট শাক বানিয়ে নিয়েছি এই যে, আর এই যে এখানে নিয়েছি আলু করলা পেঁয়াজ ভাজি করব। আর এই যে আম নিয়েছি, ডালে দেবো, এই যে আজকে আম ডাল রান্না করব। আর এখানে নিয়েছি হচ্ছে <clears throat> ভেন্ডি নিয়েছি, আলু নিয়েছি, একটু পটল আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে একসাথে আমি সব একটা তরকারি রান্না করব। আর এখানে দেখো যে বাটা কষাগুলো রেখে দিয়েছি। তো দেখো যে ডাল বসিয়ে দিয়েছিলাম, তো আমি ডালটা সোমবার দিয়ে দিব। তো ডালে ফোড়ন দিয়েছি হচ্ছে সরষা,
ডালে সরষা ফোড়ন দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি, কারণ ডালে আম দিব এই জন্য। আর আম ডাল টক ডাল রান্না করতে গেলে তোমার হচ্ছে সরষা সম্বার দিলেই সেন্টটা ভালো আসে, আর ডালটা খুব খেতে ভালো লাগে। এই জন্য পেঁয়াজ রসুন দিইনি, কারণ পেঁয়াজ রসুন দিলে বা অন্য কোনো দিয়ে কোনো কিছু দিয়ে সম্বার দিলে ডালটা ভালো লাগে না, তো এই জন্যে আমি দিয়েছি সরষা দিয়ে। তো দেখো এখানে ডালটা নামিয়ে নিয়েছি। আমি এসেছি এই যে বড়া ভাজা করতে, তো এই যে বড়া ভেজে নিচ্ছি। তো বন্ধুরা বড়া ভেজে খেতে আমার খুবই ভালো লাগে, তাই মাঝে মধ্যে আমি বড়াটাই বেশি ভেজে খাই। আর এখানে দেখো আলু করলা আছে, পেঁয়াজ দিয়ে একটা ভাজা করছি। তো ওর বাবা বলছে একটু ভাজাটা কাঁচা কাঁচা খাবে, তো আমি একটু কাঁচা কাঁচা করে ভাজাটা করব, মানে বেশি লালচে করব না, হালকা লালচে করব। তো এই করলা ভাজা খেতে কিন্তু অনেক মজা লাগে, তোমরা বাড়িতে ট্রাই করে খেও। এই দেখো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব করলা ভাজাটা। এই যে খুবই কিন্তু সুন্দর হয়েছে দেখো, আর কালারটা খুব সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো হলুদ গুঁড়ো দিইনি, কালারটা এমনিতেই এসেছে ন্যাচারাল এটা। আর দেখো এখানে এই যে আমি একটু পেস্ট সম্বার দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আছে এর ভিতরে, যে পেস্টটা লাল হয়ে গেছে, আর হচ্ছে আছে কালো জিরা তেড়ে দিয়ে আমি এই যে শাকটা সোমবার দিয়ে দিলাম, এই যে পাট শাক। তো পাট শাক যেভাবেই রান্না করো আমার কাছে সেভাবেই ভালো লাগে। পেঁয়াজ রসুন ছাড়া যদি আমি কালো জিরার ফোড়ন দিয়ে খাই তো ওটাও ভালো লাগে, আবার এই যে পেঁয়াজ রসুন দিয়েও ভালো লাগে। তো যাই হোক, তো আজকে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি আমি। দেখো ওই যে পাট শাকটা হয়ে গেছে, দেখো পাট শাকটা আমি নামিয়ে নিব।
আর অনেক গরম উঠেছে বন্ধুরা, সেই গরমের কথা বললে আর কি বলবো। রান্না করতেছি আর দেখো কি অবস্থা ঘেমে। আর এদিকে দেখো এই যে আমি সবজিগুলো দিয়ে এই যে একটা পাতুরি রান্না করব, তো ভেজে নিচ্ছি। এটা শুধু আমি একাই খাবো, এর কারণে আর কি অল্প। তো দেখো তেলের ভিতরে আগে ভেজে নিচ্ছি, কারণ তেলের ভিতরে আগে ভেজে নিলে সবজিগুলো খেতে টেস্ট হয়। তারপরে আমি মশলাগুলো যে অ্যাড করে দিই দেখো। আর আমি একা খাবোর জন্যে দেখো অনেক অল্প করেই রান্না করছি, কারণ শিবা খাবে না, ওর বাবা খাবে না। তো যাই হোক, সজনে ডাঁটা আমার অনেক ভালো লাগে, তো এই জন্য আমার জন্যই রান্না করছি। আর এই যে শাক ভাজা, আর এখানে এই যে আমার এই তরকারিটা দেখো অনেক সুন্দর হয়েছে, একদম মাখা মাখা করে রান্না করে নামিয়েছি। আর এখানে যে দেখো ডাল, আম ডালটা রান্না হয়ে গেছে। তো আজকে রান্না আমার এই পর্যন্তই। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সাথে এর মধ্যে আর কোনো যোগাযোগ করিনি, আর কোনো কেউ ভিডিও করা হয়নি। তো শুভ সন্ধ্যা। এই দেখো সন্ধ্যা প্রদীপ দিচ্ছিলাম, আর এই যে দেখো শিবা সন্ধ্যা প্রদীপ দিচ্ছিল। আমি যে ভাত রান্না করতে আসছি সন্ধ্যার সময়, রাত্রে ভাত, আর এই যে দুপুরে একটু ভাত বাঁচা ছিল, তো ওটার সাথে ওটা আমি অ্যাড করে দেবো। দেখো তো দেখো কি গরম পড়েছে, অনেক গরম। এই দেখো সন্ধ্যা, দেখো অনেক মানে একটু অন্ধকার অন্ধকার হয়েছে। দেখো সন্ধ্যার লুকটা। তো বন্ধুরা দেখো আমি আর শিবা এই যে ঘরে বাটি টাটি দিয়ে রান্না টান্না করে সন্ধ্যা প্রদীপ দিয়ে যাচ্ছি ওর পিসের বাসায়। এই যে আমরা যাচ্ছি দুজনে। তো ওর পিসের বাসায় এই যে ফাইনালি এসে গেছি। এই যে ওর পিসটা তো ভাই এই যে বসে আছে, এই যে শিবা বসে আছে। আর আমাদেরকে খেতে দিয়েছে বিস্কুট কলা। এই যে আমার এটা দেবর, ওকে সাথে নিয়ে এসেছি, ও বিস্কুট কলা খাচ্ছে। আর এই যে ননদের জামাই এই যে দুধ কলা খাচ্ছে। আর এদিকে শিবার শার্টটা দিয়েছিলাম, এই যে উনি টেলার্সে কাজ করে, তো এই যে ইস্তারি করছে শার্টটা। এদিকে আমরা বাসায় চলে এসেছি। দেখো যে টিচার এসেছে পড়াতে শিবাকে, তো পড়া হয়ে গেছে। আর দেখো আমরা অন্য অন্য একটা কথা নিয়ে দেখো কি হাসাহাসি করতেছি, আর আমি ভিডিও করতেছি, আর বলতেছে আন্টি আমার কথাগুলো ভিডিও করতেছেন। তো যাই হোক এই যে বন্ধুরা, তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো এবং আশীর্বাদ করো আমি যেন এর থেকে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। আজকের জন্য টাটা, সুস্থ থেকো সবাই।
তো এদিকে দেখো, এই যে শিবার টিচার বলছে যে আন্টি আমি তো টাটা বললাম না কাউকে, তাই আমি একটু টাটা করে দিই। তো এই জন্য দেখো ও আবার টাটা করে দিল। তো টাটা।